এবং এরূপ আরো অনেক যা আমার সাথে ঘটেছে, এবং এরূপ আরো অনেক যা সে হারিয়েছে, এবং এরূপ আরো অনেক কথা যা সে বলেছিল, এবং এরূপ আরো অনেক ঘটনা যা আগে ঘটেছিল, এবং এরূপ আরো অনেক লোক আছে যারা শিক্ষিত। Hello viewers, welcome to my another videos. Hope you are enjoying this video. আজকের ভিডিওতে আমরা আরও একটি নতুন কিছু শেখার চেষ্টা করব। তার আগে দেখে নেব আমরা এই সেন্টেন্সগুলোর মধ্যে কোন ফ্রেজটি কমন রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কমন যে ফ্রেজটি রয়েছে তা হলো এবং এরূপ আরও অনেক, এবং এর জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করব and so on. আরও ভালোভাবে বোঝার জন্য আমরা একটা স্ট্রাকচার দেখতে পারবো, এবং স্ট্রাকচারটি হলো and so on and that and then rest of sentence. Now take a look some example for better understand. Before that, if you are anyone in the channel, please subscribe my channel and press the bell icon to get interesting video like this. So first one, এবং এরূপ আরো অনেক যা আমার সাথে ঘটেছে, and so on that has been happened with me. এবং এরূপ আরো অনেক যা সে হারিয়েছে, and so on that he has lost. এবং এরূপ আরো অনেক কথা যা সে বলছিল, and so on many talks that he told. এবং এরূপ আরো অনেক ঘটনা যা আগে ঘটেছিল, and so on many incident that happened before. And also next one, এবং এরূপ আরও অনেক লোক আছে যারা শিক্ষিত। আর এই সেন্টেন্সটি আপনাদের জন্য। That's all for the video. So hope you are enjoying this video till the end. Please do like, share and comments. Never mistake to subscribe this channel. Thank you once again. Till then, Allah Hafiz. See you next video.